আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ম্যাঙ্গো জুস বানিয়ে দেখাবো। সেই জন্য নিয়েছি এখানে আম, নিয়েছি সামান্য পরিমাণ একটু বরফ, সাথে চিনি, আর সাথে আছে ব্লেন্ডার।
কি পাই দিচ্ছে? সাথে
এখন আমগুলা ব্লেন্ডারের ভিতরে সামান্য পরিমাণ পানি নিয়েছি। এখন তার মধ্যে চিনি দিয়ে দেব, যার যার স্বাদ মতো চিনি দিয়ে দেবেন।
এখন দেখি দেখি
এখন বরফগুলো দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা আমগুলো তার মধ্যে দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার করে নেব। দেখি কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর। আমার মেয়ে দেখে তো অনেক খুশি। এই যে আয়জার সোনামণি, আয়জার তুমি ম্যাঙ্গো জুস পছন্দ করো? আচ্ছা, তোমার জন্য তো আম্মু বানিয়েছি।
আমু এটা আমার বাবা বানিয়ে দিছে।
আচ্ছা,
পানি।
সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। 2 মিনিট ব্লেন্ডারে ব্লেন্ডার করার পরে এই অবস্থা। দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন একটি গ্লাসে আমরা ঢেলে নেব।
ওই দেখেন কেমন হয়েছে।
বড় ইউটিউব।
কথা শুনে।
আজার সোনামণি, তোমার জন্য ম্যাঙ্গো জুস নাও, আস্তে আস্তে খাও। কেমন হয়েছে মামুনি? আচ্ছা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।